হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছে। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে কিছু সবজি ফ্রোজেন করবো, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি সিম দুইভাবে কাইটা নিছি, একটা হলো মানে তরকারি মাছ দিয়ে রান্না করার জন্য, আর হলো ভাজি বা খিচুড়ি, সবজি খিচুড়ি রান্না করলে একটা ওই সাইজ করে কাইটা নিছি। আর নিচে সিমের সিমের বিচিও নিছি আর সিমি মটরও নিছি। এখানে আমার দুই কেজি সিমি মটর নিছিলাম আর সিমের বিচি নিছি হাফ কেজি। যেহেতু মাসফি সিমের বিচিটা পছন্দ করে না, আপনাদের ভাইয়ার আমি একটু পছন্দ, এই জন্য হাফ কেজি নিছি। হাফ কেজি ফ্রোজেন করলে দেখা যাবে আমাদের হয়ে যাবে। তাই এগুলো একটু কিভাবে ফ্রোজেন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে সিমটা এইভাবে কাইটা নিছি, এটা হলো মানে ভাজি তো দেওয়া যাবে, আবার সবজি খিচুড়ি রান্না করলেও দেওয়া যাবে। আর সব এগুলো মানে এখন বাজে হলো রাত্রের প্রায় একটার কাছাকাছি বাজে গেছে, এখনও গ্যাস আসে নাই। তাই একটু একটু আসতেছে, তাই চিন্তা করতেছি যে গ্যাসের মধ্যে সব তো আর কারেন্টের চুলা করা যায় না, গ্যাসে একটু এগুলা ভাপ দিয়ে রাখবো। তো এখানে আমি যে গ্যাস আসছে এখন প্রায় রাত্রে একটা বাজে, আমি এখানে পানি বসাই দিছি। পানির মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিছি। চিনিটা দিলে হয় কি মানে সিমের কালারটা ঠিক থাকে, সবুজ থাকে, এই জন্য আমি মানে এক চামচ চিনি দিয়ে দিছি। চিনিটা পানির সাথে ভালো করে মিশিয়ে পানিটা বলক দিয়ে আমি তারপরে সিমগুলো দিয়ে দিব। আমি দুই রকম কাইটা নিছি তো সিমটা, তাই আমি দুইভাবে মানে আলাদা আলাদা করে সিদ্ধ করব, নাহলে আবার দেখা যাবে পরে আবার মানে বাইসা বাইসা রাখতে অনেক সমস্যা লাগে। এজন্য এই যে দেখেন আমি যেটা ভাজি বা খিচুড়ি রান্না করার জন্য রাখছি সেটা হলো যে দিয়ে দিছি আগেই। সিমের কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কিন্তু হয়তো রাত্রে অনেক রাত তো, রাত্রের ক্যামেরার কারণে আবার আমার রান্নাঘরের লাইটটাও বেশি আলো না, এই জন্য কেমন জানি লাগতেছে। মানে অল্প একটু ভাপ হইলেই আমি নামায় ফেলবো। দেখেন সারাদিন গ্যাস থাকে না, এই ফজরের সময় যায় আর রাত্রে একটা দেড়টা গ্যাস আসে আসে। এখানে যে ওইটা সিদ্ধ হয়েছে, সিমটা সিদ্ধ হয়েছে, পর আবার এখানে দিয়ে দিলাম সিমি মটরগুলো। সিমি মটরটা যে সিদ্ধ করার পরে ঠান্ডা করে সিমের বিচিটাও সিদ্ধ করছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, সবই ঠান্ডা করে আমি প্যাকেট করতেছি, কারণ অনেক রাত হয়ে গেছে এখন। আর যে ভাজির জন্য যে সিমটা কাটে নিছি সেটা আমি আবার একটা ওয়ান টাইম বক্সের মধ্যে নিছি, কারণ এটা দেখা যাবে কি যখন আমি বের করবো আর ধোয়া লাগবে না, এইভাবে তরকারিতে ওই যে মানে ভাজির মধ্যে দেওয়া যাবে আর ওই খিচুড়ির মধ্যে দেওয়া যাবে, এই জন্য আমি ওয়ান টাইম বক্সের মধ্যেই রাখলাম।
এখানে আমি ওই পানিটা করে আবার পানি বসাইছি, আবার একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি যে তরকারি মাছ দিয়ে যেটা রান্না করব সেটা দিয়ে দিয়েছি ভাপে, একটু ভাপ দিয়ে রাখলাম। আমি বেশি কিছু না, মানে অল্প কিছু সবজি ফ্রোজেন করব, কারণ ফ্রোজেন সবজি ফ্রোজেনই, আর কিনা যেটা আপনি আয়না মানে তরতাজা খাবেন সেটা এক স্বাদ আর এটা এক স্বাদ। এই জন্য আমি অল্প কিছুই ফ্রোজেন করলাম। আর যেহেতু বাসা চেঞ্জ করবো ঈদের পর, আবার ফ্রিজে মানে আটকায় রাখলে একটা সমস্যা, কোথায় রাখবো কি করব, এই জন্য আর বেশি করলাম না, অল্প কিছুই ফ্রোজেন করে রাখলাম। বাসাটা যে কোনো কারণে মানে চেঞ্জ করবো ঈদের পর। এই যে দেখেন এখন রাত্রের বাজে পুরা দেড়টা, এখন দেখেন গ্যাস কত ফুল গ্যাস আসছে। মানে এইটাই আমি বুঝতে পারি না যে এত রাত্রে গ্যাস কোথাতে আসে আর দিনে কেন থাকে না। এখন তো এই যে গরম পড়ে গেছে, অনেক গরমই পড়ছে, কারণ দেখেন গরমের মধ্যেও গ্যাস নাই। মানে এগুলো চিন্তা করলে ভালো লাগে না, কারেন্টে চলে রান্না তেমন আমার একটা মানে খেতেও ভালো লাগে না। আর দেখেন এখন এই যে ফুল গ্যাস, রাতের দেড়টা পৌনে দুইটা বাজে গেছে, ফুল গ্যাস আইসা পড়ছে। এত রাত্রে কি রান্না করা যায় এখন? এত রাতে ঘুমাসুন না রান্না করুন। এখন এই যে সিমটা মানে একটু লাইরা চেরা দিতেছি। এত রাত পর্যন্ত বসে রইলাম যে না কারেন্টের চুলা করবো না, কারেন্টের বিলও আসে আবার গ্যাস বিলও দিতে হয়, থাক গ্যাসের গ্যাস আসলে পরেই করুন। আপনাদের ভাই আবার বলতেছে যে না শুয়ে পড়ো শুয়ে পড়ো, আমি না। আর এখানে যে একটা পাতাকপি নিয়েছিলাম সেটাও একটু ভাপ দিতেছি, কারণ পাতাকপি পাকোড়ার জন্য নিছি, কাঁচাটা রাখলাম না, একটু ভাপ দিয়েই রাখলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন।